আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়ে গেলাম। তো চলুন ভিডিওটা শুরু করি। আজকে শুধু আপনাদের সাথে মানে কিছু কথা শেয়ার করবো, সেজন্য আর কি নিয়ে আসছি। আজকে শরীরটা আসলে বেশি একটা ভালো যাচ্ছে না, তাই ভিডিও করতে পারিনি আর কি। এই যে যা যা আজকে করছি কাজ সেগুলি নিয়ে নিছি কয়েকটা ক্লিপ। এই যে আজকে মানে ঘুম থেকে উঠতে ইচ্ছা করে নাই, মন চাইছে যে আজকে সারাদিন শুয়ে থাকি শুধু, শরীরটা এতটাই খারাপ। তারপরও মনে মনে ভাবতেছি যদি আমি না উঠি তাহলে কেউ মানে নাস্তাও করতে পারবে না, বাইরের খাবার খেতে হবে, কত কিছু ভাবনা চিন্তা। আসলে মেয়েরা মেয়েরা এরকমই, কারণ হচ্ছে তারা যতই অসুস্থতা থাক না কেন পরিবারের কথা ভেবে মানে উঠা লাগেই। নিজের কথা কোনো মেয়ে ভাবে না আমার মনে হচ্ছে। কারণ মানে যাদের সংসার আছে তারা সংসারের চিন্তা সবসময় লেগেই থাকে। তো সেজন্য আর কি ঘুমাই থাকা আর হয়নি। সকালবেলা উঠেই তো এখানে আটা করলাম, আটা করে রুটি বানাইছি। এখন আমি মানে আমার ছেলেকে বানাই দিচ্ছি আর কি রুটি প্রথমে, পরে আমি আর আমার মেয়ে খাবো আর কি। আমার ছেলে বাইরের খাবার খেতে পারে না, বিশেষ করে তার জন্যই আমার উঠা লাগে। আর পরিবারের সবাই যদিও বাইরের খাবার পছন্দ করে, মাঝে মাঝে দুই একবার খাওয়াই যায়, কিন্তু আমার ছেলে ওই খেতে ইচ্ছা করে না, ও বাইরের খাবার খাইতে পারে না, বলে গ্যাস হয়, তারপরে আমার বমি আসে। সেজন্য আর কি করবো, করার কিচ্ছু নেই। উঠে যে এখন নাস্তা বানালাম, তারপরে যাবো আর কি দুপুরের রান্নার ব্যবস্থা করতে। মা হলে যে যে অবস্থা হয় আর কি, মানে বাচ্চাদের চিন্তা সবসময় মাথার মধ্যে থাকে। ওরা বাইরের খাবার খেলে পেট খারাপ করবে সেটাও মাথায় থাকে, তারপরে শরীর সুস্থ না থাকলেও মানে ওদের ওদের জন্য উঠাই লাগে। তো সেজন্য আর কি। আর নিজেরও নিজেরও তো খাওয়া দাওয়া লাগবে, মানে যতই শুয়ে থাকি না কেন অন্যরা তো আর আমাকে খাওয়া এনে দিবে না। আর ঘরের কেউ তো মনে করেন মেয়েদের মতো সেরকম পারে না, যদিও টুকটাক একটু পারে, মানে রান্না বান্না তো আর পারে না, সেজন্য উঠাই লাগে। আমার মনে হয় প্রতিটা মেয়ের এই একই অবস্থা। এখন মনে হয় জ্বরের সিজন, চতুর্দিকে মানুষের জ্বর, কাশ, ঠান্ডা। আমার বাসায় তো প্রথমে আমার হয়েছে, আমার এখনো ভালো হয় নাই, মানে কিছুটা হয়েছে, কাশি তো আছেই, গলা ব্যথাও আছে।
কই একটু দেখিস তো, একটু দেখতি।
সাথে সাথে এখন ঘরে আমার ছেলেরও মেয়েরও মানে সবার কি যে এক অবস্থা, কাশতে কাশতে দম ফেলতে পারে না আর।
একটু
আমি তো ওষুধের পাশাপাশি এই যে আদার চা, মশলা চা, আমার হাজবেন্ড বলে যে মশলা চা খাবার ওষুধের চেয়েও বেশি কাজ করবে। কারণ আমি কি করি, ওই যে বেশি করে পানি দিয়ে গোলমরিচ, আদা থেতো করে দেই, আর হচ্ছে লং দেই, আর একটু দারচিনি আর লেবুর রস দিয়ে আর কি অল্প একটু চিনি দিই, দিয়ে লাল চা বানাই, ঘরে সবাই খাই। তাহলে দেখা যায় যে কয়েক কয়েক ঘন্টা একটু ভালো থাকে, মানে খুসখুস খুসখুস করে যে গলার ভিতরে, সেই জিনিসটা আর করে না আর কি। আসলে ও মশলা চাটা অনেক ভালো, অনেক উপকার। জ্বর কাশ হলে আর কি এই সবগুলো মশলা একত্র করে অনেকক্ষণ জাল দিয়ে তারপরে একটু চা পাতা দিয়ে আর কি লাল চাটা করে নিলে খেলে একটু আরাম পাওয়া যায়। এই তো এখানে নাস্তা টাস্তা সেরে আমি এখানে তরকারি কেটে কেটে এখন ধুয়ে টুয়ে রাখতেছি আর কি। তারপরে যে কাটাকুটা করে রাখলে সুবিধা হয়, একসাথে রান্নাঘরে গেলে আর কি আর ঝামেলা হয় না। তার জন্য আমি কেটে ধুয়ে টুয়ে রাখতেছি, এরপরে রান্না করতে যাবো আর কি। তো এখানে মূলাটা কেটে আমি ধুয়ে নিচ্ছি আর কি। এটা আমি রুই মাছ দিয়ে রান্না করব। আর ওই যে আর একটা তরকারি রান্না করবো, ওই যে কি বলে কই মাছ আর কি, কই মাছ দিয়ে পেঁয়াজ বেশি করে দিয়ে ভুনা করবো। অবশ্য একদিক দিয়ে ভালো আছে, মানে আমার ফ্যামিলিতে আর কি আছে না, অনেক ফ্যামিলিতে চার পাঁচটা তরকারি না হলে খেতে চায় না, বা একজনে এক একটা খেতে খেতে ইচ্ছে করে। মানে মানে মাদের যদি অসুখ হয় তারপরও বায়না ধরে যে আমার জন্য এটা করো ওটা করো। আমার বাসায় আবার সেটা নাই, মানে সবাই খাবে, যে তরকারি রান্না করি বা যে মাছে আমি রান্না করি সবাই খেয়ে নেয়, মানে এত কমপ্লেন করে না আর কি। সেই দিক দিয়ে আবার ভালো আছি আমি, তো এই জন্য আর কি। এই তো এখানে আমি ছয়টা কই মাছ নিয়ে নিছি, আর সেগুলাকে কেটে আর কি পরিষ্কার করে নিছি, আর একটু লেবু রস দিছি, লবণ আর হলুদ দিয়ে আর কি আমি মাখিয়ে নিব এখন, তারপরে তেলে ভাজবো আর কি। এখন আর মানে দেশি কই পাওয়াই যায় না। আগে দেখতাম বাজারে অনেক দেশি কই মাছ পাওয়া যেত, এখন এই যে মোটা মোটা এই এই মানে চাষের কই ছাড়া আর দেখিয়ে না। আমার অনেক দিন থেকে কই মাছ খেতে ইচ্ছে করছিল আর কি, তো বাজারে আমি অনেক খুঁজছি, দুই তিনটা বাজারে আমি খুঁজছি মানে দেশি কইটা, কিন্তু পাইনি। আমার মনে হয় শীতকালে পাওয়া যাবে, মানে ওই যে পুকুর টুকুর ইয়া করে না দেশে, দেশ গ্রামে, সেদিক থেকে যদি আসে আর কি। তো আর কি করো, কি করার, মানে দেশি কই তো আর পাইনি, চাষের কই আনছি। তবে ভালো আছে, মানে মাছটার কালার দেখে মনে হচ্ছে ভালো হবে। তবু আমি একটু হালকা লেবু রস চিপে দিয়ে দিচ্ছি, যদি যদি গন্ধ আসে আর কি। আমার মনে হয় আসবে না, তাও দিচ্ছি।
আপনাদের কাদের কাদের আমার মতো এই অবস্থা, মানে অসুখ হইলেও উঠে রান্না করতে হয়, দ্বিতীয় কেউ নাই রান্না করার মতো বাসায়। একা হলে এই অবস্থায় হয়, মানে দ্বিতীয় আর রান্না করার মতো কেউ থাকে না, অসুখ হলেও নিজে উঠে রান্না করতে হয়। ভিডিওর এই পর্যন্ত যদি কেউ থেকে থাকেন আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস আর শেয়ার করে দিবেন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো কথা বলতে বলতে রান্নার প্রসেসে চলে আসছি আর কি। এখন রান্নাটা সেরে নিব আর কি। রান্না সারলে আর আজকে আপাতত বেশি কিছু করতে পারবো না, মানে নিজেকে একটু রেস্ট দিব ভাবছি, তাও দেখি কত দূর দিতে পারবো। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।